এই অঙ্কগুলো করার সময় তোমরা যে জিনিসগুলো খেয়াল করবে, এখানে এই একটি পদ এবং এই একটি পদ যদি তোমরা ভালো করে খেয়াল করো দেখবা যে এটা যেরকম দেখতে ঠিক সিমিলার পদ এখানে একটি, এবং এটা যেরকম দেখতে সিমিলার পদ এরকম একটি। তাহলে আমরা যেটা করতে পারি, এখানে ধরি এটাকে আমরা এ ধরলাম, তুমি চাইলে যে কোনো কিছু ধরতে পারো, আমি এ ধরলাম, এটাকে বি ধরলাম। তাহলে এইটা যদি এ ধরি তার মানে এটা এ, এটা এ, আবার এটা যদি বি ধরি তাহলে এটা বি, এইটাও বি। তাহলে যেরকম লেখা আছে আমরা এইটার পরিবর্তে এ লিখলাম, এ স্কোয়ার এ স্কোয়ারে থাকবে মাইনাস টু, এটার পরিবর্তে এ, এটার পরিবর্তে বি প্লাস বি, এটা এটার পরিবর্তে বি আর স্কোয়ার, তাহলে বি স্কোয়ার। তাহলে আমরা জানি কি A square minus two A B plus B square, A minus B whole square. তাহলে এখন এর মানটা আমরা এখানে বসিয়ে দিই, এবার বির মানটা বসিয়ে দিই। আমরা এখানে যেটা করলাম, এই এ এখানে যেটা ধরেছিলাম এ মানে এইটা, তাহলে এটাকে আবার মান বসিয়ে দিছি, এবং বিটাকে ধরেছিলাম এইটা, তাহলে বি এর মানটা আবার এখানে বসিয়ে দিছি, এবং উপরে একটা হোল স্কোয়ার ছিল এটাকে হোল স্কোয়ার দিয়ে দিছি।
এবার একটা ব্র্যাকেটগুলো উঠিয়ে দিই। যেহেতু এখানে প্লাস, তাহলে এখানে সবগুলো প্লাসে প্লাসে প্লাস সেভেন বি, প্লাসে প্লাসে প্লাস থ্রি কিউ, প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ আর। এখানে যে সমস্যাটা হচ্ছে, এইখানে যেহেতু মাইনাস, তাহলে এখানে প্লাস, প্লাসে মাইনাসে কী হয় মাইনাস এইট পি, মাইনাস মাইনাসে কী হয় প্লাস ফোর কিউ, মাইনাস মাইনাসে কী হলো plus five R whole square. তাহলে এখানে যেটা হলো এটাও five R minus five R plus five R, তাই এটা এটা কাটা গেল, এবং এখানে সাতটা এখানে আটটা, তাহলে কি হলো মাইনাস পি প্লাস তিনটা এবং চারটা, তাহলে কটা হলো মোট সাতটা কিউ। এটাকে আমরা সুন্দরভাবে লিখি একটু, seven Q minus P whole square. তাহলে এটাকে আমরা আবার সূত্রে ভাঙি, তাহলে seven Q whole square minus two into seven Q into P plus P square, চার চার সাত সাত উনপঞ্চাশ কিউ স্কোয়ার যেটা দুইবার মাইনাস সাত দুগুণে কত হয় চোদ্দো, পি কিউ গুছিয়ে লিখলাম পি স্কোয়ার আনসার।
এই অঙ্কটিতে খেয়াল করলে দেখা যাবে যে two M plus three N minus P এবং এই টু এর সাথে যেটা দেওয়া two M plus three N minus P, এই দুটো কিন্তু সেম, এবং এইটা এটা কিন্তু সেম। তাহলে আমরা এটাকে ধরি two M plus three N minus P equal এটাকে এ ধরলাম, two M minus three N plus P এটাকে আমরা বি ধরলাম। তাহলে এটাকে যেহেতু আমরা এ ধরেছি তাহলে কি দাঁড়াইলো এ স্কোয়ার প্লাস এটাকে ধরেছি বি, তাহলে এটা বি স্কোয়ার মাইনাস টু, এটা ধরেছি এ এটা ধরেছি বি, তাহলে লেখা যায় এ বি। এটাকে আমরা যদি গুছিয়ে লিখি A square minus two A B plus B square, এটা কি সূত্রে দাঁড়ালো যে A minus B whole square. A minus B whole square মানে যদি এটা হয় তাহলে এটা মানেও এটা হবে। তাহলে এখন আমরা আবার এর মানটা আবার পুনরায় বসাই দিই,
Two m plus three n minus p minus two m minus three n plus p whole square. যেহেতু উপরে একটা হোল স্কোয়ার ছিল, আমি হোল স্কোয়ার দিয়ে দিচ্ছি। এখন যেহেতু এখানে প্লাস আছে, তাহলে প্লাস এখানে থাকলে ভিতরে যেগুলো থাকে সব সেমই থাকে। Two m plus three n minus p bracket উঠাচ্ছি, তাহলে এখানে যেহেতু মাইনাস আছে তাহলে ভিতরে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস টু এম মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এন প্লাসে মাইনাসে মাইনাস পি হোল স্কোয়ার। এখন যদি খেয়াল করি যে দুইটা আছে প্লাসের এবং দুইটা আছে মাইনাসের, তাহলে টু আর টু কাটা যায় এবং থ্রি প্লাসের থ্রি আবার এখানেও প্লাসের তিনটা, তিন আর তিন মিলে কত হলো ছয়, তাহলে six n minus p minus p তাহলে কী হলো minus two p whole square. তাহলে কী দাঁড়াইলো আবার সূত্র six n whole square minus two into six n into p plus sorry two p plus two p whole square. তাহলে কী দাঁড়াইলো ছয় ছক ছত্রিশ এন স্কোয়ার মাইনাস ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ p n plus four p square. এবার যদি এটাকে আমরা আরেকটু সুন্দরভাবে গুছিয়ে লিখি তাহলে কি দাঁড়াইলো thirty six n square plus four p square minus twenty four p n. এটাই আমাদের আনসার। এই অঙ্কটির ক্ষেত্রে খেয়াল করে দেখবে সিক্স পয়েন্ট থ্রি ফাইভ এবং থ্রি পয়েন্ট সিক্স ফাইভ এই দুইটি সংখ্যাই এই অঙ্কটির ভিতরে বিদ্যমান। তাহলে তোমরা এই অঙ্কটি সহজ করার জন্য যেটা করবে, সিক্স পয়েন্ট থ্রি ফাইভ সমান সমান ধরো এ, ধরি six point three five equal to A, three point six five equal to B. তাহলে এটা ধরেছি এ, এ গুণ এ যোগ টু গুণ এ গুণ বি যোগ বি গুণ বি, তাহলে এ গুণ এ মানে কি এ স্কোয়ার প্লাস দুই গুণ এ গুণ বি, এটাকে লেখা যায় two A B plus B গুণ বি মানে হলো বি স্কোয়ার। তাহলে এটাকে আমরা সূত্রতে রাখলে কি দেখা যায় A plus B whole square. এখন আবার আমরা আমাদের যে মানগুলো ধরেছিলাম সেগুলো ফেরত দিয়ে দিব। সিক্স পয়েন্ট থ্রি ফাইভ যোগ three point six five whole square, তাহলে এটাকে আমরা যোগ করি তাহলে কি দাঁড়াইলো পাঁচ আর পাঁচ শূন্য, হাতে রইল এক, ছয় আর তিন আর এক শূন্য, হাতে রইল আবারও এক, দশমিকের জন্য দশমিক, তিন আর ছয় আর এক দশ, হোল স্কোয়ার ইকুয়াল টু লেখা যায় দশ দশকে একশো। এটা আমাদের আনসার। এই অঙ্কটি খেয়াল করলে দেখবে এখানে two thousand three hundred forty five একটি সংখ্যা এবং সেভেন হান্ড্রেড ফিফটি নাইন একটি সংখ্যা। তাহলে এখানে আমরা মোট সংখ্যা দেখলাম দুইটি, তাহলে এটাকে আমরা ধরি two thousand three hundred forty five equal to A ধরলাম, Seven hundred fifty nine equal to B ধরলাম। তাহলে আমরা যেটা করলাম, যেহেতু আমরা এটাকেই ধরেছি, তাহলে এ গুণ এ বিয়োগ বি গুণ বি, যেহেতু আমরা বি ধরেছি, আবার এটাকে এ ধরলাম, এ বিয়োগ বি, তাহলে আলটিমেটলি কী দাঁড়ালো যে A square minus B square A minus B. তোমরা যদি খেয়াল করো যে তোমরা একটা সূত্র শিখে এসছো যে A square minus B square equal to A plus B into A minus B, তাহলে সেই সূত্রটা এখানে লিখে দিই যে A plus B into A minus B. যদি খেয়াল করো যে এইটা এটা কিন্তু সেম, তাহলে এটা এটা কাটা গেল, তাহলে কি রইল এ প্লাস বি। এখন এ প্লাস বির মান বসে দাও, two three four five plus seven five nine equal to, তাহলে কি দাঁড়াইলো three thousand one hundred four. এটা হলো আমার আনসার।